হাই এভরিওয়ান, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ইম্পর্ট্যান্ট কিছু জিনিস। শাল দুধ বা মায়ের বুকের দুধ কতটা ইম্পর্ট্যান্ট এবং সেটার জন্য ডাক্তাররা এখানে কী কী সাজেস্ট করে বা কিভাবে করলে বাচ্চা আপনার বুকের দুধ পাবে সহজে, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা। দেখতেই পাচ্ছেন প্যাট্রিক কিন্তু সিরিজ দিয়ে আমাদের লেয়নকে ফিড করাচ্ছিল, কারণ আমাদের মায়েদের স্পেশালি যাদের সি সেকশন হয় তাদের কিন্তু বুকের দুধ আসতে একটুখানি সময় লাগে। তো এই সময়টাতে ডাক্তাররা বাচ্চাদেরকে বটল দিতে নিষেধ করে, কারণ বাচ্চারা যদি বটল খাওয়া শুরু করে তাহলে অনেক সময় তারা মায়ের বুকের দুধ আর খেতে চায় না। কারণ বটল থেকে দুধ পান করা খুবই ইজি, মায়ের বুকের দুধ পান করা বাচ্চাদের জন্য কিন্তু একটা কাজ। সেই জন্য ডাক্তাররা আমাদেরকে এখানে একটুখানি মিল্ক দিয়েছে আর এই সিরিজটা দিয়েছে। প্যাট্রিক যেটা করছে বা যেটা করার নিয়ম আর কি, আপনি বাচ্চার মুখের ভেতর আপনার আঙ্গুল দেবেন আর পাশ দিয়ে সিরিজ দিয়ে একটু একটু করে মিল্ক যাবে। তাতে করে যেটা হবে, সে এই যে সাক করতে হয় এই জিনিসটা সে শিখবে, আঙ্গুল চুষছে সে আর সাথে সাথে মিল্ক পাচ্ছে। এই সেম জিনিসটাই যদি সে বটলে পেত তাহলে কিন্তু হয়তো পরবর্তীতে সে মায়ের বুকের দুধ আর খেতে চেত না। অনেক বাচ্চাদের ক্ষেত্রে এরকম হয়। আরেকটা বিষয় সেটা হচ্ছে এখানে বাচ্চা জন্মের পর নতুন মায়েদের প্রত্যেক 2 ঘন্টা পর পর বাচ্চাকে খাওয়াতে হয়, তাতে করে আপনার বডির স্টিমুলেশন বাড়ে এবং বডি মিল্ক প্রডিউস করে। আর যদি এই সার্কেলটা ব্রেক হয়, এই 2 ঘন্টা পর পর বাচ্চাকে দুধ পান করানো, আসছে না কিছু, আপনি জানছেন বাচ্চা কিছু পাচ্ছে না, তারপরেও, কারণ এটা বডিকে হেল্প করে মিল্ক তৈরি করার জন্য। আর হয়তো অনেক সময় সার্কেলটা মেনটেন করা সম্ভব হয় না, সেক্ষেত্রে কিন্তু বডির মধ্যে এই স্টিমুলেশনটা হয় না এবং ফাইনালি বডি মিল্ক প্রডিউস করতে পারে না। আরেকটা জিনিস প্যানিক হওয়ার কিছু নাই, সেটা হচ্ছে যে জন্মের পর এখানে বাচ্চারা 8 থেকে 10% ওজন কমে যায়, এটা খুবই স্বাভাবিক এবং ডাক্তাররা এটা কিন্তু পর্যবেক্ষণ করে প্রত্যেক বেলায় বেলায়। তারপর যখন দেখে যে ওজন একেবারেই কমে যাচ্ছে তখন কিন্তু এই এক্সট্রা মিল্কটা দেয়া হয়। আর এই এক্সট্রা মিল্কটা পরে দেওয়ার কারণই হচ্ছে যেন বাচ্চা মায়ের বুকের দুধ পায়, শাল দুধটা পায়, কারণ এটা ভীষণ ভীষণ উপকারী বাচ্চাদের জন্য। তো যাই হোক, আশা করছি এই ব্লগটা আপনাদের জন্য একটুখানি উপকারী হবে। যেসব মায়েরা ভাবছেন যে জন্মের পরেও আপনার শরীর এখনও মিল্ক প্রডিউস করছে না, বাচ্চা পাচ্ছে না, বটল না দিয়ে এইভাবে ট্রাই করতে পারেন। আর ওই দিন হচ্ছে আমার একটা ফ্রেন্ডও এসেছিল আমাকে ভিজিট করতে অনেকগুলি গিফট নিয়ে। এই ছিল আজকের ব্লগ।